আগামী ১৩ নভেম্বর ঢাকা লকডাউন। মনে রাখবেন, এটা কোনো দল বা গোষ্ঠীর জন্য লকডাউন নয়, এটা বাংলাদেশের জন্য লকডাউন, এটা মা এবং মাটিকে বাঁচানোর লকডাউন। তবে অবশ্যই মাথায় রাখবেন যেটা বিএনপি আমলের লকডাউন নয় যে চলন্ত গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হবে। আমাদের এটা সম্পূর্ণ শান্তিপূর্ণ লকডাউন। তবে আমাদের শান্তিপূর্ণ লকডাউনে যদি কেউ অশান্তি তৈরি করতে আসে তাকে শক্ত হাতে প্রতিহত করতে হবে।
এমন এক চড় দেব না কানের নিচে, জায়গা মতো বসে পড়বেন আপনি। ছাড়েন, ছাড়েন। বিয়াদবের বাচ্চা, বিয়াদব, বিয়াদব। ছাত্রলীগ নাকি? না না, ছাত্রলীগ ছাড়া তো এত এত বড় সাহস তো পাওয়া কথা না।
এই লকডাউনে আপনার করণীয় কি? আপনার যতটুকু আছে, যতটুকু সামর্থ্য আছে, যতটুকু শক্তি আছে, সবকিছু দিয়ে আপনি এই লকডাউনে অংশগ্রহণ করুন এবং লকডাউন সফল করুন। ধরুন আপনার একটি দোকান আছে, আপনি সারা দিনের জন্য দোকানটি বন্ধ করে রাখুন। আপনার একটা বাইক আছে, আপনার একটা গাড়ি আছে, আপনার একটা রিক্সা আছে, আপনি সারা দিনের জন্য এগুলোর চাকা বন্ধ করে রাখুন। পারবেন না? নিশ্চয়ই পারবেন। আপনি চাইলে সবকিছু সম্ভব। আপনার মনে রাখতে হবে, আপনাকে বাঁচতে হবে, আপনার দেশকে বাঁচাতে হবে। আপনার দেশ যদি বেঁচে থাকে ভালো থাকবেন আপনি, আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার ভবিষ্যৎ। আসুন আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই, এই দেশ আমাদের, এই দেশকে বাঁচানোর দায়িত্ব আমাদের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নিষিদ্ধ হয়ে আছে, এরপরও এখানে এসেছে। কে নিষিদ্ধ না ওরা? নিষিদ্ধ জিনিস এখানে আসবে কেন? আমাদেরকে ১ তারিখে নিষিদ্ধ করেছিলেন, আমরা ৫ দিন গা ঢাকা দিয়েছিলাম। তা আপনাদের নিষিদ্ধ, আপনি যতদিন শুদ্ধ না হন ততদিন গা ঢাকা দিয়ে থাকবেন। দেখেন এবার এই দেশে যারা ৫৪ বছরের সবচাইতে বেশি জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ছিল, তারা এখন দেশের নেতা এবং তাদেরকে জমিনের উত্তরাধিকারী আল্লাহ বানাবে বলে মন স্থির করে ফেলেছে। এখন শুধু এই দেশের মানুষের বিবেকটা কাজ করে কিনা এটা দেখতে হবে। এরপরও যদি আপনার বিবেকে কাজ না করে, বুঝতে হবে বিবেকের ওপরে কুকুরে পোশাক করেছে। সত্যকে সত্য জানার পরে আপনি মানতে চান না, উল্টা পাল্টা দোষ দিতেই আছেন। আমার উপরে এখন যদি কেউ মিথ্যা কথা ছড়ায় যে এ রাজাকার ছিল, শয়তান হাসবে না? বলেন বলেন। আমার উপরে যে মামলা পর্যন্ত দিয়েছিল, এ মামলায় তাই জজও হেসে ফেলেছে, বলছে এটা মামলা হলো। আমারে মামলা দিয়েছে, আমি নাকি সংসদ ভবন ভাঙার জন্য একটা ছুরি নিয়ে একজনকে পাঠিয়েছিলাম সিরাজগঞ্জ থেকে, অথচ সেই সংসদ ভবনে ঢোকার জন্য এখন আমাকে প্রার্থী বানিয়েছে বাংলাদেশ জামাত। আমি যেটা ভেঙে ফেলার জন্য ৩ বছর জেল খেটে আসলাম, সেই জায়গায় এখন আমার যাওয়া লাগবে। শয়তান বিশ্বাস করে? ওরা দ্বিতীয় মামলা দিয়েছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না।
আমি ভেতরে থাকাকালীন কয়েকজনের সাথে আমার পরিচয় ছিল, জিজ্ঞাসা করলাম একজনকে যে ভাই আব্দুল মতিন তার নাম, যে আপনি কি? বলছে, আমি আল্লাহর দলের সভাপতি, সারা বাংলাদেশে আমি আল্লাহর দলের সভাপতি। সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। উনি সভাপতি, ওনার ছেলে সেক্রেটারি, এদেশে আর কেউ নেই। এই ছিল জঙ্গির নাটক এই দেশে। এই 10 মাস 7 দিন চলছে, আজ পর্যন্ত একটা জঙ্গি নাটক ধরা পড়েছে? পুলিশেও কোনো জঙ্গি ধরেছে? কেন জঙ্গি কি সব আসমানে চলে গেল? কিচ্ছু ছিল না, সব বানানো। আমারেও তো প্রথমে নিয়ে যে এই মাটির নিচে রেখেছিল 10 দিন, আর মনে হয় 20-25 দিন রাখতে পারলে আমারেও ওই রকম করে চুল দাড়ি গপ বড় হয়ে যেত, নকমক বলতে এই যে বিশাল জঙ্গি ধরা পুলিশ। 10 দিনই তো অত বড় হতে পারেনি, এই জন্য আর নাটক সাজাতে পারিনি। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সত্যকে সত্য জানার পরে আপনি পিছু টান নেবেন না, তাহলে অনেক কিছু হারিয়ে ফেলবেন জীবনে, যা জীবনে আর ফেরত পাবেন না। ইব্রাহিম নবী সত্যকে সত্য জানার পরে যখন মেনে নিলেন, আল্লাহ তাকে কয়েকটা উপহার দিয়েছিলেন। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা। আল্লাহ বলেন আমি তাকে উপহার হিসাবে ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুবকে দান করলাম, আর প্রত্যেকেই তারা নবী ছিল। নবীর মতো এমন সন্তান আল্লাহ তাকে দিয়েছিলেন শুধু সত্য মেনে নেওয়ার কারণে। আমরা যদি আজ সামনে সত্যকে সত্য জানার পরে মেনে নিতে পারি, আল্লাহ আমাদের আশার উপরে এমন কিছু দান করবেন যে জীবনে কল্পনাও ছিল না। এক কথা বলেন না কেন? আল্লাহ যেন এরকম কিছু আমাদের সামনে দান করেন। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হে নবী অতি শীঘ্রই আপনাকে আল্লাহ এমন কিছু দেবেন যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। সেই পরিবেশ আল্লাহ আমাদেরকে চর্ম চোখে দেখার তৌফিক দেন। এদেশের মানুষ আমরা 100 ভাগ খুশি হব তখন যখন দেখবো 56,000 বর্গ মাইল আল্লাহর এই কোরআন দিয়ে চলছে। ওই সময় আমরা পরিপূর্ণ খুশি হব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ওটা তুমি চর্ম চোখে দেখার তৌফিক দিয়ে বলেন আমিন। তাহলে সত্যবাদী কারা আপনি বুঝতে পেরেছেন, যারা সত্যকে জানার পরে গ্রহণ করে নেয়। সূরা তাওবার 112 নাম্বার আয়াত থেকে আবার আমরা আরম্ভ করছি। এর 119 নাম্বার আয়াতের হালকা আমরা টাচ দিয়েছি যে সত্যবাদী কারা। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন। রব্বুল আলামিন বলেন এক নম্বরে যারা তাওবা করে, ও গোপালগঞ্জ ফরিদপুরবাসী, তাওবা কিন্তু বাংলাদেশে আমার মনে হয় হয় না। 100 জনের অন্তত 90 জনের তাওবা হয় না। তাওবা যে শুধু মুখে বললেন হয়ে গেল না, এটা একটা বাস্তবে রূপ দেওয়ার জিনিস। কোন মানুষ যদি তাওবা করতে চায় কমপক্ষে তিনটা বিষয় তাকে মানা লাগবে। কয়টা? আরো জোরে বলে। তাকে অপরাধের স্বীকৃতি দেওয়া লাগবে। এদেশে বহু মানুষ আমরা অপরাধ করি, কিন্তু অপরাধ করার পরে স্বীকার করি না।
তাহলে আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে কি করবেন? একদিকে আস্তাগফিরুল্লাহ পড়ছেন আর একদিকে অপরাধ করছেন। বস আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, আর এদিকে ঘুষ খাচ্ছে। আপনাকে তো স্বীকার করা লাগবে প্রথমে যে আমি অপরাধী। 2 নম্বরে আপনাকে অনুশোচনা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে। 3 নম্বরে জীবনে এই কাজ আর কোনো দিন করব না, এই বিষয়ে দৃঢ় থাকা লাগবে। এখন আপনি এগুলো করবেন কখন? সূরা জুমার 54 নম্বর আয়াতে দেখবেন রব্বুল আলামিন বলেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। বলেন আল্লাহু আকবার। আমি গোপালগঞ্জ ফরিদপুরবাসীকে বাঁচাতে এসেছি, কোরআনে কারিম দিয়ে আমি বাঁচাতে চাই। তাওবা যদি কবুল করাতে চান তাহলে 1 নম্বরে আল্লাহর দিকে ফিরে আসা লাগবে এক্ষুনি। 2 নম্বরে আল্লাহর বিধান এখন থেকে যেইটা সামনে আসবে, ওয়াসলিমু লাহু, আমি আত্মসমর্পণ করে ফেললাম, আমার নিজের ইচ্ছা বলতে আর কিছু নেই। এই দুইটা শর্ত যখন আপনি মানবেন, কখন মানবেন? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, ওই আযাব আসার পূর্বে, সুম্মা লা তুনসারুন, যখন তোমাদেরকে আর সাহায্য করা হবে না। ও বাংলার মানুষেরা, আমাদের সাহায্য করা হবে না মরণের সময়। কোন সময় বলেন বলেন? মরণ আসবে কখন কোনো গ্যারান্টি আছে? আরো জোরে বলেন। সুতরাং এই মুহূর্তে আমাদের এখন এই দুইটা সিদ্ধান্ত নেওয়া লাগবে। যদি তাওবা করতে চান যে আমি ফিরে আসলাম আল্লাহর দিকে, আমি ফিরে আসলে আমার অনেক কিছু বিমুখ হওয়া লাগবে, অনেক কিছু হাতছাড়া হয়ে যাবে, অনেক কিছু আমার হারানো লাগবে। যাক, হযরতে আব্দুল্লাহ, যার নাম আব্দুল উজ্জা বলা হয়, এই লোকটা ফিরে আসতে গিয়ে আল্লাহর দিকে ঈমান আনতে গিয়ে নিজের পরনের লুঙ্গি পর্যন্ত সাথে রাখতে পারেন নাই। তিনি যদি ফিরে আসতে গিয়ে লুঙ্গি পর্যন্ত হারিয়ে ফেলেন, আমরা আজ আল্লাহর দিকে যদি ফিরে আসতে চাই তাওবার মাধ্যমে, বলেন তো যদি কিছু ছাড়া লাগে রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছেন? হয়তো বাবা মা নারাজ হয়ে যাবে, যাক, কারণ আমি মরে গেলেও বাবা মারার কোনো কাজ নেই।
50,000।
আর তাইবুন আল আবিদুন আল হামিদুন, এখানে যে 7টা কথা ছিল আমরা ব্যাখ্যা করতে শুরু করছিলাম, কিন্তু আমি তো মনে করছি 7টা 5-এ আজান, এই হিসাবে আগাচ্ছিলাম। এখন বলছে আর 5 মিনিট আছে।
আর বেশি সময় নেই। এখন আমি সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম, সৃষ্টি, অনেকগুলো তথ্য দেওয়া আছে। আমার গাড়ি কোথায় আছে জানি না, শিক্ষিত মানুষরা এটা নিয়েছেন, কাজে লাগবে আপনার। অনেকগুলো তথ্য দেওয়া আছে, এটা স্যারকে দিয়ে দিই। আমি আজকের মতো আর টানতে পারছি না, আগামী থেকে আসলে রাতের বেলা আসবো আপনাদের কাছে ইনশাল্লাহ। এই আয়াতটা বাড়িছে সূরা তাওবার 112 নম্বর আয়াতটা, তাফসীর ইবনে কাসির আর ফি জিলালিল কোরআনটা একটু মিলাবেন। হ্যাঁ স্যার, আমরা একটু মোনাজাত করে দিচ্ছি। এখন এই যে আশপাশে কোনো জায়গায় নামাজ পড়ে নিয়েন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।